তো চলুন আমরা আজকে বদ্রীনাথ ভগবানকে দর্শন করে আমাদের মনসজনম সার্থক করি। এখানে দর্শন করলে বলা হয়েছে পুনর্জন্ম হয় না। জয় হো।
কৃষ্ণের নাম হয়ে গেল নারায়ণ, এই জন্য বদ্রী নারায়ণ নাম। এই বদ্রীনাথকে দর্শন করলে সাক্ষাৎ ভগবান বরদান দিয়েছে যে মাতৃগর্ভকে নিয়ে তো উৎপাত হলো সম্ভব, অতএব যে বদ্রীনাথকে দর্শন করবে সে আর কোনোদিনও মাতৃগর্ভে পুনরূপী জননম পুনরূপী মরণম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে বিশন্তম এ আদৌ হবে না, সিধে গোলকে অভিযান করবে।
রাধারানী আপনাদের ডাক অবশ্যই শুনবে। আমার পিছনে অনেক ভক্তরা বসে রয়েছে, তারা আমাদের ভিডিও দেখে। আর অনেক গাড়িতে আছে, ওরা আমাদের ভিডিও দেখে, কিন্তু আমাদেরকে আমি জানি না। তারপর আপনার গঙ্গাতি যমুনাত্রী, তো সেই বদ্রীনাথের পূর্ণ ফল আপনি ব্রজে বসে লাভ করতে পারবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা দর্শন করেছেন এই মুহূর্তে আগের ভিডিওতে বুড়া বদ্রী। তো আমরা এখন আজকে দর্শন করব আদিবদ্রী। আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বুড়া বদ্রী দর্শন করেছেন আদিবদ্রী অবশ্যই দর্শন করবেন, না পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন না। আদিবদ্রী এবং বুড়া বদ্রী দর্শন করলে পুনরাজন্ম হয় না। তো এই দুর্লভ দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করতে পারবেন। আর আমরা এখন ব্রজরাশি রয়েছি, দেখুন কত ন্যাচারাল জায়গা। অনেকে বলছি যে ব্রজে আসলে কষ্ট হবে, হাঁটতে পারবো না, ঘুরতে পারবো না, এই প্রবলেম ওই প্রবলেম। আপনি একবার পরিবেশটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই হলো আমাদের ব্রজরাশি চলছে, এই হলো রাস্তা, একবারে মাটির রাস্তা দিয়ে আমরা চলছি। আগের রাস্তাগুলো আরো খুব সুন্দর ছিল, মানে একবারে ন্যাচারাল গ্রাম্য পরিবেশ, পুরোটা গ্রাম এখানে। তো আমাদের এই যাত্রাগুলো এইভাবে হয়, দেখুন একবারে মানে ন্যাচারাল জায়গা। তো চলুন আমরা সেই বুড়া বদ্রী তো দর্শন করেছি, আদি বদ্রী যাচ্ছি, আদি বদ্রী দর্শন করব। আমরা যেই উত্তরাখণ্ডে চার ধাম যাত্রা রয়েছে, কেদারনাথ, বদ্রীনাথ, তারপর আপনার গঙ্গাতি যমুনাত্রী, তো সেই বদ্রীনাথের পূর্ণ ফল আপনি ব্রজে বসে লাভ করতে পারবেন। ব্রজরাশিকুর যাত্রায় তার থেকে কোটি গুণা বেশি ফল লাভ করতে পারবেন। তো আপনারা যদি বলেন যে আমরা এই সেই উত্তরাখণ্ডে চার ধামে যাব, তো সেই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে। আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের অক্ষয় তৃতীয়া থেকে এপ্রিল না তারিখে পড়েছে, তো আপনি অক্ষয় তৃতীয়াতে যেতে চান চারধাম যাত্রা, আমাদের 15 দিনের ট্যুর হয়, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ওইটা অক্ষয় তৃতীয়াতে আমরা মহারাজ যাই, আমরা আগের বার গেছিলাম, কিন্তু এবার আমি যাবো না, মহারাজ যাবে যাত্রী নিয়ে। তো আপনারা যেতে চান তো যোগাযোগ করবেন। রাধে রাধে। কত সুন্দর ব্রজের ঘরবাড়ি।
তো ফাইনালি আমরা মেন রাস্তায় চলে আসলাম। তো আমরা আগে গেলে পাহাড় দেখতে পাবো। রাজস্থানে যে লীলাস্থানগুলো রয়েছে, অনেক পাহাড়ই রয়েছে, তো অনেক দর্শন রয়েছে, এক ভিডিওতে কিছু বলতে পারবো না। যেখানে যাব ওখানে একটা পার্ট বাই পার্ট ভিডিও হবে, একটা লীলাস্থানে একটা ভিডিও হবে। তো আপনারা দেখতে থাকুন, খুবই আনন্দ পাবেন। আর যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে পরিক্রমা করুন, রাধারানীর কাছে প্রার্থনা করুন, রাধারানী আপনাদের ডাক অবশ্যই শুনবে। আমার পিছনে অনেক ভক্তরা বসে রয়েছে, তারা আমাদের ভিডিও দেখে। আর অনেক গাড়িতে আছে, ওরা আমাদের ভিডিও দেখে, কিন্তু আমাদেরকে আমি জানি না, কিন্তু এখন এসে ওদের সঙ্গে কথা হলো। তো আপনারা ওদের মধ্যে একদিন আসতে পারবেন। রাধে রাধে। এই পাহাড়গুলো দেখতে আমার খুব ভালো লাগে। এই দেখুন, আমরা পাহাড়ের কাছ দিয়ে যাব, তখন আপনাদেরকে দেখাবো। যদি পারি এখানে আমি ড্রোন শট দেখাবো, যদি পারি আর কি, কেননা ড্রোন শট নিতে গেলে অনেক টাইমের ব্যাপার আছে। এই দেখুন পাহাড়। এখন একবারে পাহাড়ের কাছে চলে আসলাম আমরা। পাহাড়ের ভিতর দিয়ে এখন আমরা যাব, মানে পাহাড়ের পাশ দিয়ে রাস্তা রয়েছে। এই দেখুন পাহাড় আর পাহাড়। ব্রজ 84 পরিক্রমা করলে আপনি সবকিছু দেখতে পাবেন। তো পাহাড়ি জায়গাগুলো আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। তো তার আগে চার ধাম গেছিলাম আগের বছর, পাহাড় দেখতে দেখতে তো পুরো ভোর হয়ে গেলাম। ভালো লাগে খুবই, কিন্তু থাকা মুশকিল, স্টে করা মুশকিল এখানে, বেশি দিন থাকা যাবে না, কারণ সবকিছু সুবিধা পাওয়া যায় না পাহাড়ে। কিন্তু পাহাড় কিছুই নেই, পাথরের পাহাড়, পুরো উঁচু উঁচু পাহাড়, চার ধামে গেলে দেখা যায়। তো আমরা এখন বদ্রীনাথের কাছাকাছি রয়েছি একবারে। এই মাটির রাস্তা শুরু হয়ে গেছে, তারপরে ওইদিকের পাকা রাস্তা নেই। দেখুন। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আগামী 30 তারিখ অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে চন্দন যাত্রার দিন শ্রী রাধা দামোদরের সেবা করতে চান, বৈষ্ণব সেবা করতে চান, চন্দন সেবা করতে চান, ফুল বাংলা সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করে আপনাদের মনস্যজনম সার্থক করতে পারেন। আর এই চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি সেবা করেন তাহলে আপনার জীবনে অক্ষয় হয়ে যাবে, আর সেবার দ্বারা আপনি ভগবানের ধাম লাভ করতে পারবেন। তাহলে আমাদের 500 লোকের বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে অক্ষয় তৃতীয়াতে। আপনারা যার যার সাধ্য অনুযায়ী বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন আর মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। স্ক্রিনের নাম্বারে ফোনপে, গুগল পে করবেন আর নাম গোত্র পাঠিয়ে দিবেন।
রাধে রাধে। তো ফাইনালি আমরা বদ্রীনাথ চলে আসলাম। এই সে বদ্রীনাথ ধাম। ভগবান শ্রীকৃষ্ণ বাবা নন্দ বাবাকে 84 কোটি যাত্রা পরিক্রমা করার জন্য সমস্ত তীর্থ এখানে প্রকট করেছে। আপনি ভারতবর্ষে যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থ ব্রজের মধ্যে রয়েছে। এখানে হরিদ্বার আছে, হরিদ্বার আমার কাছেই রয়েছে, এখান থেকে বদ্রীনাথের পিছনে হরিদ্বার। তারপরে আমরা যাব গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, অলকনন্দা, ওইটা আপনার নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন আমরা আজকে বদ্রীনাথ ভগবানকে দর্শন করে আমাদের মনুষ্য জন্ম সার্থক করি। এখানে দর্শন করলে বলা হয়েছে পুনর্জন্ম হয় না। আমরা এখানে দর্শন করব, প্রসাদও পাবো। তো চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই। তো ধীরে ধীরে আমাদের গাড়িগুলো এসে যাচ্ছে। ভাবছিলাম একটু আগে চলে যাব, না গাড়ি এসে গেছে। তো চলুন আমরা দর্শন করি এই সেই কুণ্ড। এই কুণ্ডের মহিমা আপনাদের সঙ্গে শেয়ার করব, আগে দর্শন করি। এই সে তপ্তকুণ্ড। আমরা যে চার ধামে যাই সে বদ্রীনাথে, বদ্রীনাথ তপ্তকুণ্ড রয়েছে, যেখানে চারোদিকে বরফ আর বরফ। ওখান থেকে এই তপ্তকুণ্ড থেকে গরম জল বেরোয়। বলা হচ্ছে এই কুণ্ড থেকে স্নান করলে তার রোগ ব্যাধি সমস্ত কিছু ভালো হয়ে যায় এবং কৃষ্ণ ভক্তি লাভ হয়। তো তপ্তকুণ্ডে স্নান করেই ওখানে নিয়ম রয়েছে স্নান করতে হবে, স্নান করেই গিয়ে দর্শন করতে হবে। তো এই হলো তপ্তকুণ্ড। বলো হইয়া
জয় শ্রী রাধে বদ্রীনাথ के दर्शन करो।
চলো চলো, বদ্রীনাথ ভগবান কি জয়, আদি বদ্রী কি জয়,
जय श्री राधे।
রাধে রাধে, বদ্রীনাথ ভগবান কি জয়। তো মন্দির বন্ধ হয়নি এখনো, চলুন আমরা বদ্রীনাথ ভগবানকে দর্শন করি আগে। বদ্রীনাথ ভগবান কি জয়, গণপতি ভগবান কি জয়। এই দেখুন এখানে বদ্রীনাথ ভগবানকে দর্শন করুন। জয় হো প্রভু। দেখুন এখানে বসে তপস্যা করছে ভগবান। গণপতি মহারাজ কি জয়। গণপতি মহারাজ भी রয়েছে এখানে। অতি দুর্লভ, অতি দুর্লভ দর্শন। ভগবানের দর্শনে আপনার সমস্ত পাপ থেকে মুক্তি হবেন, ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন, আপনাদের জীবন সার্থক।
বদ্রীনাথ, রাধে রাধে, বদ্রীনাথ ভগবান কি জয়। চলুন ভগবান বদ্রীনাথের মন্দিরে একটু পরিক্রমা লাগাই, আমাদের মনুষ্য জন্ম সার্থক করি। বদ্রীনাথ ভগবান কি জয়। হরে কৃষ্ণ। তো বদ্রীনাথে আসলে প্রসাদ পাবো না, এটা কি হয়? থালা নেবেন এখান থেকে, থালা নিয়ে আমরা প্রসাদ নিব। তারপর এ দেখুন আজকে জয় হো। थोड़ा एक रोटी नहीं होगा। জয় হো বদ্রীনাথ ভগবান কি জয়। তো খিচুড়ি আর একটা রুটি মহাপ্রসাদ পেয়ে নিলাম। তারপর এখানে রয়েছে ঘোল, মানে এটা হলো আপনার কি বলে ব্রজভাষায় হলো মাঠা। খেয়ে নিই, তারপরে আপনাদের পরিবেশ দর্শন করাবো। তো ফাইনালি প্রসাদ পেয়ে নিলাম ভগবান বদ্রীনাথের অশেষ কৃপায়। দেখুন কত সুন্দর জায়গা, এ দেখুন পাহাড় আর পাহাড়, মাঝখানে আমাদের বদ্রীনাথ ভগবান বিরাজমান রয়েছে। এই অতি দুর্লভ। তো এখানে প্রসাদের কোনো ঠিক নেই, কখনো কখনো আজকে খিচুড়ি হয়েছে, কখনো অন্য সবজি হয়, কখনো রুটি সবজি হয়, কখনো পুরি সবজি হয়, তো এই একটা না একটা হতে থাকে। তো ভগবান বদ্রীনাথের অশেষ কৃপায় আমরা এই দুর্লভ দর্শন করেছি। তো খুবই পরিবেশটা সুন্দর, দেখুন আপনার মন মুগ্ধ হয়ে যাবে। 84 কোচের যাত্রার মধ্যে কত কিছু থাকে, যদি না জেনে অন্য কোনো লোকের সঙ্গে আসেন তাহলে তো সব কিছু মিস করেন, টাকা নষ্ট হয়, দর্শনও মিস হয়। তো ভাগ্য দরকার। কিছু ভক্ত আজকে এসেছিল, তো তাদেরকে বলেছিলাম যাবে কিনা, বললো যাবে। তারপরে গাড়ি ঠিক করেছি, রাত্রিবেলা বলছে আমরা যাব না। তো টাকা দিয়ে হয় না এইসব জায়গা আসা, এসব আসতে গেলে কৃপার প্রয়োজন, কৃপা হলে এইসব জায়গায় আসতে পারবেন। রাধা রানী কি জয়, বদ্রীনাথ ভগবান কি জয়, বদ্রীনাথ ভগবান কি জয়। তো আমরা বদ্রীনাথকে দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সামনে যাই, এখানে একটু লীলা কথা আপনাদেরকে মহারাজের মুখে শোনাবো। তো আজকে আমাদের ভাগ্য খুলে গেছে যে ভগবানের এত দুর্লভ দর্শন করতে পারছি। এখন পরিবেশটা কত সুন্দর, পাহাড়ি জায়গা না, আর অদ্ভুত। গরমের সময় খুব অসুবিধা হবে, এখনো গরম লাগছে একটু একটু, কিন্তু গরমের সময় তো খুবই কষ্ট হয়ে যায় এসব জায়গা। গরম বেশি পড়ে, রাজস্থান জায়গা না, পাহাড়ি অঞ্চল। বদ্রী নারায়ণ নারায়ণ
এই বদ্রীনাথ বদ্রী বিশাল কি জয়। কৃষ্ণচন্দ্র দ্বারকায় 56 কোটি যদুবংশ বিনষ্ট করবার জন্যে শাম্বর মারফতে অভিশপ্ত হয়ে গেল। সেই মুসলের দ্বারা যদুবংশ কৃষ্ণ নিজে প্রায়শ্চিত্ত করবার জন্যে যে আমার ছেলে সাধুকে অপমান করলো, সেই অপমানে প্রায়শ্চিত্ত করবার জন্যে কৃষ্ণ দ্বারকাপুরী ছেড়ে দিয়ে উত্তরাঞ্চলে বেড়কে পেড়কে নিচে মে তপস্যা করেছিল, যার জন্যে বদ্রীনাথ নাম হলো। আর নারায়ণ সকলে যাতে সম্মান করে, এরম দশরথ মহারাজ ঘরে সাক্ষাৎ রামচন্দ্র নারায়ণ, তাকে নারায়ণ মানতেন। জগন্নাথ মিশ্র মহাপ্রভু সাক্ষাৎ নারায়ণ, তাকে নারায়ণ মানতেন না। এরকম নন্দ বাবা ঘরে কৃষ্ণ সাক্ষাৎ নারায়ণ, তাকে নারায়ণ মানে ঘরে যে নারায়ণ তাকে মানতেন। অতএব আমাদের সৃষ্টিদাতা ব্রহ্মা, তার পালনকর্তা বিষ্ণু, আর সংহারকর্তা শিব। মা যশোদাকে বলছে অক্রূর যে তোমার পুত্র নয়, দেবকী বসুদেবের পুত্র। তখন কৃষ্ণ নিজে স্বয়ং বলছে যে যশোদা মা কে বলেছে আমার পুত্র নয়? যে জন্মের থেকে যে লালন পালন করে সে পুত্রের মহিমা আরও বেশি। তখন মা যশোদাকে কৃষ্ণ বরদান দিলে, সারা সংসার দেবকীকে লালা কেউ বলবে না, যশোদাকে লালা, নন্দকে লালা। নন্দবাবা যখন গোবর্ধন পূজা করছে, তখন গোবর্ধন মহারাজ যখন ভোজন প্রসাদ গ্রহণ করছে, তো নন্দবাবা বারবার নিজের ছেলের দিকে তাকাচ্ছে আর গোবর্ধনের দিকে তাকাচ্ছে যে আমারই ছেলে কি সেই গোবর্ধনের উপরে যে বদমাশি করে খাচ্ছে নাকি? তো নিজের ঘরে সাক্ষাৎ নারায়ণ না থাকতে ওই উপরে যে নারায়ণ তাকে মানতেন। সারা সংসার যাতে নারায়ণকে সকলকে মানে, সেই জন্যে বদ্রীনাথে সাক্ষাৎ কৃষ্ণের নাম হয়ে গেল নারায়ণ। সেই জন্যে বদ্রী নারায়ণ নাম হলো। এই বদ্রীনাথকে দর্শন করলে সাক্ষাৎ ভগবান বরদান দিয়েছে যে মাতৃগর্ভকে নিয়ে তো উৎপাত হলো শম্ভু, অতএব যে বদ্রীনাথকে দর্শন করবে সে আর কোনোদিনও মাতৃগর্ভে পুনরপি জননম পুনরপি মরণম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে বিশন্তম, এ আদৌ হবে না, সিধে গোলকে অভিযান করবেন। অতএব আপনারা কি সকলে মাতৃগর্ভে সব ভক্তরা মাকে আবার জিজ্ঞাসা করলাম যে আপনার তো একটি সন্তান, আর একটা সন্তান বংশ বৃদ্ধির জন্য রাখেন। বলে বাপ রে বাপ, একটা সন্তান জন্ম দিতে যে কত কষ্ট ভোগ করতে হয়েছে, আর পরে আর একটা জন্ম জীবন থাকবে কি না থাকবে কোনো ভরসা নেই। এই জন্য আর মা হতে। এবারে আপনারা বলেন, এই সংসারে পুনরপি জননম পুনরপি মরণম, আমরা 1 ঘন্টা 2 ঘন্টা মলমূত্র কন্ট্রোল করতে পারি না, আর মায়েরা 10 মাস পেটের মধ্যে কন্ট্রোল করে রাখে। আবার জন্মের সময় মায়েরা বাঁচবে কি না বাঁচবে কোনো ভরসা নেই। এর থেকে আপনারা উদ্ধার পেতে চান না পুনরপি মরণম পুনরপি জনম করতে চান? অতএব যদি উদ্ধার পেতে চান, এই সাক্ষাৎ ব্রজমণ্ডলের উত্তরাঞ্চলে যে বদ্রীনাথ আছে এটা হলো মুক্তিধাম, আর বৃন্দাবনে এই ব্রজমণ্ডলে যে বদ্রীনাথ আছে এটা হলো প্রেমধাম। সাক্ষাৎ ভগবান এই সমস্ত তীর্থকে আহ্বান করে এখানে এই বদ্রীনাথের দর্শনের কোটি কোটি লক্ষ লক্ষ গুণের বেশি মহিমা আপনারা প্রাপ্তি করবেন। সেই জন্যে অতি শীঘ্র যদি মঙ্গল পেতে চান, এই সংসার থেকে উদ্ধার পেতে চান, তাহলে এই বদ্রীনাথে আসুন, দর্শন করেন, ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমা করেন। 84 লক্ষ জন্ম থেকে মুক্তি যদি পেতে চান তাহলে আপনারা এই ব্রজভূমি। আর যদি পুনরপি যদি এখানে আপনি আনন্দ পান, হ্যাঁ, জড় প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, শুকরের মতন যদি এই সংসারের নোংরা নিকৃষ্টকে যদি আপনি আনন্দ পেতে চান তাহলে এখানেই থাকেন। আর যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে এই ব্রজমণ্ডলে আসেন। এইবারে আপনাদের কাছে ভগবান স্বতন্ত্র শক্তি দিয়েছে, এই স্বতন্ত্র শক্তির দ্বারা যদি অপব্যবহার করেন তাহলে সংসারে ঘুরেন, নাগরদোলার মতন ঘোরেন, নাগরদোলার চক্র ঘুরেন। আর যদি মুক্তি পেতে চান, সংসার থেকে উদ্ধার, প্রেম ধাম, সেই প্রেম রাজ্যে ঈশ্বর পরমা কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ আনন্দ লীলা কল্লোল বারিধি, সেই আনন্দ রস যদি পেতে চান ব্রজধামে, ব্রজধাম রসাম্বুদি গুপ্ত রসং, এই ব্রজধামের রস যদি আপনারা পেতে চান তাহলে এখানে চলে আসেন। রাধে রাধে,
জয় রাধে রাধে রাধে
রাধে রাধে, জয় রাধে, জয় জয় জয়
শ্রী রাধে। বদ্রীনাথ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা দর্শন তো করে নিয়েছি, কিন্তু ড্রোন শট নেওয়ার মতো সেই সুযোগ পাচ্ছি না, কেননা আমাদের সঙ্গে 4টা গাড়ি এসেছে, অনেক দর্শন বাকি রয়েছে। এই জন্য যদি সামনে আরেকটা দর্শন রয়েছে, ওইটা আপনার নেক্সট ব্লগে পাবেন। ওইটা হলো গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী নদী একসঙ্গে, তারপর লক্ষ্মণঝোলা এবং এই নারায়ণ পর্বত। তো আমরা ওইটা দর্শন করব নেক্সট ভিডিওতে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করা যায়। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।